এই যে ঠাম্মা দেখো টোটো চালাচ্ছে, হ্যাঁ দেখো কোথায় বসেছে ঠাম্মা। আচ্ছা এই যে আমরা দেখো টোটোতে চেপে গেছি। এই যে ডিনা আমার কোলে খুব মজা পাচ্ছে। হ্যাঁ, ডিনা বেড়াতে খুব ভালোবাসে, ঠিক আছে। ডিনার কোনো কান্নাকাটি কোনো ব্যাপার নেই।
দিনা কেমন লাগছে তোমার? ভালো লাগছে?
ডিনা আর ইনা, ডিনা আর ইনা দেখো দুজনকে নিয়ে।
এটা আমাদের হোটেল,
এই যে আমাদের হোটেল,
এইটা আমাদের হোটেল,
ওইটা আমাদের ঈদ ঘর।
ওই উপরে না।
মা বসেছে সামনে।
এদিকে নামো নামো, ডিনা দেখা যাচ্ছে না। ওইদিকে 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 দেখো দেখো ওকে দেখো। হ্যাঁ ঠিক আছে, এই তো এসে গেছি।
সিঙ্গেল, দাঁড়াও, এটা এই গেটটা নতুন হয়েছে, এটা ভিআইপি গেট। এই গেটটা দিয়ে আমরা এখন ঢুকবো।
দুজনের ছবি দেখাও, মডেল দুটো।
এখান থেকে মন্দির 1 মিনিট।
তুই আমাকে ধর।
আমাদের মেন গেট যেটা, ওখান থেকে একটু সামনে।
আমাকে ধরতে পারবো।
এখানে বললো যে টোটো করে এলাম, ছেলেটা বললো 1 মিনিট লাগবে এখান থেকে মন্দিরে যেতে। এটা জাস্ট নতুন হয়েছে, তো এই মন্দিরে এখান দিয়ে আমরা ঢুকবো। আসুক, ওরা একসাথে পারছে না। আরে।
চলো এবার।
আরে ইনা কোথায় উঠে পড়েছে দেখো।
আমি দুটো জিনিসই কিনবো, একটা চাবি নিয়ে আমার হয়।
কি বলছে?
আরে চিকেন চাপ, চিকেন, আরে চিকেন চাপ।
বলুন বলুন না। ভেজ থালি, আলু ভাজা, পাঁপড় ভাজা, ডাল, আলু পোস্ত আর বিনস দিয়ে আলু দিয়ে তরকারি আর বাসমতি চাল।
আমার চাউমিনটা
আর ইনা চাউমিন চলে এসছে।
এই যে এবারে আমরা ফিরছি, মন্দির টন্দির ঘোরা হয়ে গেল, ঠিক আছে? তো এবারে আমরা ফিরে আসছি, খাওয়াও কমপ্লিট। ওই দিকটা শ্মশান। এই যে আমাদের হোটেলটা দেখো, আমরা এই হোটেলে আছি, ওই যে ওপরের রুমটায়। ওই যে আমাদের গাড়িটা, আর মাস্টারমশাইরা গিয়েছে ওই দিকে। ওই যে আর ওই দেখো ঠাম্মা আর দাদু আমাদের বসে আছে। আমাদের ঠাম্মা দাদু বসে আছে। হ্যাঁ, এদিকে ঘুরিও না দাদু, এদিকে হাওয়াটা বেশি, ওইদিকে।
শীতের জ্বালা,
হ্যাঁ,
শীতের জ্বালায় মরে গেলাম।
এই যে, এই যে দেখো।
এত রাতে
এই যে দেখো কি সুন্দর ঝুনঝুনি কিনেছি।
ঠিক মনে করছি আমি।
এই যে দুটো ঝুনঝুনি ডিনার। এই ঝুনঝুনিগুলো খুব নষ্ট হয়ে যায়, সেই জন্য দুটো কিনেছি ডিনাকে ভোলাবার জন্য। বাজাবো ট্যাং ট্যাং। ওই দেখো ডিনা দেখছে, ট্যাং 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 ট্যাং। ডিনা দেখছে, ডিনা দেখছে।
এইটুকু সুগার ফ্রি বিস্কুট।
সব কিন্তু পেন। এই যে, এই যে পেনের সব মুখ আটকানো।
হুম।
পেন 2,
এটা হলো টাইমার।
এই যে এটা হলো 3। এই দেখো কি সুন্দর। ও এই যে সব কিন্তু পেন।
হুম।
জামাল কুতু।
আচ্ছা এই দেখো এটা কাঁচি সিস্টেম। ও এটা কিন্তু কাঁচিটা দেখলাম ওঠে, এই যে ট্যাক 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 ট্যাক।
এটা সত্যিকারের কাঁচি।
দেখো কি সুন্দর কাঁচি। আবার এর মধ্যে ভরে দেয়া হয়। এটা হলো শো। এই যে এটাও কিন্তু পেন। আচ্ছা এই আর একটা পেন দেখো, ট্যাং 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 ট্যাং, চোখগুলো দেখো নড়ছে। এই যে এই আর একটা দেখো কত স্টক করে ফেললো। আর আছে, আর একটা আছে, এই যে এ দেখা,
আর একটা বাকি, এটা দিয়ে ইয়েও করে।
দেখো ইনা দেখাবে। এই যে।